সাত জন্ম পরেও। সাত জন্ম পরেও তোমাকে চিনতে আমার ভুল হবে না। ভালোবাসি বলে নয়, অন্য কারণ আছে। হিন্দি সিনেমা ঘরে, ইংরেজি সিনেমার স্বপ্নে, বাংলা ছায়াছবি জীবনযাপনের জন্য নয়, অন্য কারণ আছে। ঘোর সওয়ার বা আচমকা হাওয়া, যে নামেই তোমাকে ডাকি, সামুদ্রিক বাতি ঘরের জলোচ্ছ্বাস ছাদে তুমি উড়ে আসবে পক্ষীরাজে চড়ে। সাত জন্ম পরেও আমি কিন্তু ভুল করেও ভাবব না অন্য কেউ এসেছে। ভালোবাসি বলে নয়, অন্য কারণ আছে। এক জন্ম থেকে অন্য জন্মের মধ্যে প্রবল ঘুমের দিনে ধোঁয়াটে ভোর বেলায় তুমি ভেসে আসবে অনেক দূর থেকে। আমি ঠিক চিনতে পারবো সাত জন্ম পরেও। ভালোবাসি তা নয়, অন্য কারণ আছে।